Sorry, my words.
বৃহস্পতিবার দেশজুড়ে এইচএসসি ও সমমানের প্রথম দিনের পরীক্ষা শেষ হলেও এইচএসসি পরীক্ষা দিতে না পারা আনিসার দুর্দশার কথা বলতে গিয়ে অঝোরে কাঁদলেন খুদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সোশ্যাল মিডিয়ায় রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ কেন্দ্রের এক শিক্ষার্থীর পরীক্ষা দিতে না পারার ভিডিও ভাইরাল হলে সেই পরীক্ষার্থী আনিসার নির্ধারিত সময়ে না আসার কারণ সম্পর্কে জানতে পারলে বেশ আহত হয় সারা দেশের মানুষ। আনিসার বাবা 2 বছর আগে মারা যান। বর্তমানে মা ছাড়া তার আর কেউ নেই। কিন্তু বর্তমানে শেষ সম্বল আনিসার মা স্ট্রোক করায় তাকে হাসপাতালে নেওয়ার কারণে নির্ধারিত সময়ে পরীক্ষার হলে পৌঁছাতে পারেনি এই অবাগা মেয়েটি। গেটের সামনে তার হাউমাউ করে কান্নায় আহত সারা দেশের মানুষ। এইচএসসি পরীক্ষা দিতে না পারা আনিসার দুর্দশার কথা বলতে গিয়ে অঝোরে কাঁদলেন খুদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও। আনিসার কথা বলতে গিয়ে এক সভা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, এইচএসসি পরীক্ষার্থী আনিসার বাবা নেই, তার অসুস্থ মাকে হাসপাতালে রেখে সে এমন কঠিন পরিস্থিতিতে নিজেকে শক্ত রেখে নির্দিষ্ট সময়ে না আসতে পারার কারণে পরীক্ষার হলে তাকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা অবশ্যই আনিসাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেব। পরীক্ষার্থী আনিসার মতো এমন কঠিন দুর্দশার মুখোমুখি যেন আর কেউ না হয়, এমন কথা বলার মুহূর্তে কান্নায় ভেঙে পড়েন doctor Yunus.
Sorry, my words.